সে খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার কাছে এলো। সে টলতে টলতে দরজার সামনে এলো। রাস্তার মধ্যে দুজন লোক হাতাহাতিতে জড়িয়ে পড়েছিল। তো এইরকম কথা আমরা অনেক বলে থাকি বা শুনে থাকি। তো এই কথাগুলিকেই ইংরেজিতে তোমরা কিভাবে বলবে, আজকের এই ক্লাসে তোমাদের সেটা শেখাবো। সেই সঙ্গে আরও অনেক সেন্টেন্স রয়েছে। তো এই সেন্টেন্সগুলি spoken English শেখার জন্য অবশ্যই জানা দরকার। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। পুরো ক্লাসটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি হাইপ করতে ভুলবে না। তো প্রথমেই যেই সেন্টেন্সটি রয়েছে, সে খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার কাছে এলো। তার পায়ে কোনো ইনজুরি রয়েছে বা কোনো কারণে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার কাছে এলো। তো এই সেন্টেন্সটাকে আমরা ইংরেজিতে বলবো। তো সে এলো, he limped to me. সে খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার কাছে এলো। তো limp, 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 এটি একটি ভার্ব, এর অর্থ হচ্ছে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা। তো সে খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার কাছে এলো, এই সেন্টেন্সটাকে আমরা বলবো হি লিম্পড টু মি। অথবা এই সেন্টেন্সটাকে আমরা এভাবেও বলতে পারি, he walked to me with a limp. He walked to me with a limp. সে খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার কাছে এসেছিল। তো এখানে লিম্প ভার্বটিকে এখানে আমরা ভার্ব হিসেবে ব্যবহার করলাম না, এখানে এই লিম্প শব্দটি নাউন হিসেবে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করলাম। তো he walked to me with a limp, এভাবে আমরা সেন্টেন্সটা বলতে পারি। এছাড়াও সেন্টেন্সটাকে আরো অন্যভাবে বলা যেতে পারে, he hobbled to me, he hobbled to me, সে খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার কাছে এলো। তো এই ভার্বটিও প্রচুর ব্যবহার হয়ে থাকে ইংলিশ স্পিকিংয়ে। তো হি হবল টু মি, এই সেন্টেন্সটাকে আমরা বলতে পারি এভাবে, অথবা হি লিম্পড টু মি। তো এর পরের সেন্টেন্সগুলি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। সে টলতে টলতে দরজায় এলো। তো এই টলতে টলতে বলতে সেটা হতে পারে একটু নেশা করে বা অন্য কোনো সমস্যার কারণে, ঘুমের কারণে যেটা হয়ে থাকে, টলতে টলতে দরজার কাছে এলো। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He staggered to the door, He staggered to the door. সে টলতে টলতে দরজার কাছে এলো বা দরজায় এলো। তো এখানে আমরা প্রয়োজন অনুসারে অন্যান্য ওয়ার্ড ব্যবহার করে সেন্টেন্সগুলোকে নিজের মতো তৈরি করতে পারবো। পরের সেন্টেন্স, দুজন লোক রাস্তায় হাতাহাতিতে জড়িয়ে পড়লো বা জড়িয়ে পড়েছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Two men grappled on the street. Two men grappled on the street. দুজন লোক রাস্তার মধ্যে হাতাহাতিতে জড়িয়ে পড়েছিল। তো এখানে আমরা ভার্ব হিসেবে ব্যবহার করব গ্র্যাপল। তো পরের সেন্টেন্স, ভাইকে কাজের ব্যাপারে ধমকাবে চমকাবে না, মানে তার উপরে জোর প্রয়োগ করবে না, ধমক চমক দিবে না, বা বোনকে পড়ার ব্যাপারে ধমকাবে চমকাবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো যে ভাইকে কাজের ব্যাপারে ধমকাবে চমকাবে না? তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো don't hector your brother about work. Don't hector your brother about work. কাজের ব্যাপারে ভাইকে ধমকাবে চমকাবে না। তো এখানে আমরা ভার্ব হিসেবে ব্যবহার করব হেক্টর, যার অর্থ হচ্ছে ধমকানো চমকানো, যেটা টিচাররা স্টুডেন্টদের ক্ষেত্রে করে থাকে, ধমকিয়ে চমকিয়ে তারা পড়া আদায় করে। তো এখানে আরেকটি সেন্টেন্স রয়েছে, এই ব্যাপারে আমাকে ধমকাবে চমকাবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Don't hector me about this. Don't hector me about this. এই ব্যাপারে আমাকে ধমকাবে চমকাবে না। তো এই হেক্টর ভার্বটাকে ব্যবহার করে তোমরা এইরকম অনেক সেন্টেন্স তৈরি করতে পারবে, যেই সেন্টেন্সগুলো আমরা ডেইলি লাইফে ব্যবহার করে থাকি আমাদের বাংলা ভাষায়। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, যেমন সেখান থেকে ঢিল ছোড়া দূরে একটি থানা, আমার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরে একটি হাসপাতাল রয়েছে। তো এই যে কথাগুলো আমরা বলে থাকি ঢিল ছোড়া দূরে, অর্থাৎ এর দ্বারা এটা বুঝিয়ে থাকি যে খুব কাছে, মানে ডিস্টেন্সটা খুব কম। তো সেখান থেকে ঢিল ছোড়া দূরে থানা। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? There is a police station a Stone's throw away from there. There is a police station a stone's throw away from there. সেখান থেকে ঢিল ছোড়া দূরেই রয়েছে একটি থানা। পরের সেন্টেন্স, আমার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরেই হাসপাতাল। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? There is a hospital a stone's throw away. There is a hospital a stone's throw away from my house. There is a hospital a stone's throw away from my house. আমার বাড়ি থেকে ঢিলছোড়া দূরেই একটি হসপিটাল রয়েছে।